বন্ধুরা, আসসালামু আলাইকুম। শিক্ষার্থীদের শিখন যাচাইয়ে দ্বিতীয় ধাপের মূল্যায়নে রেকর্ডটা কিভাবে সংরক্ষণ করবেন সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আজকে আপনাদের সাথে শেয়ার করব তৃতীয় থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ইংরেজি বিষয়ের রেকর্ড। তো খেয়াল করুন, প্রথমে উপরে দেওয়া আছে student assessment second page class 3 English data record. তো প্রথমে এখানে দেখবেন সিরিয়াল নাম্বার দেওয়া আছে। এরপর এই ঘরগুলিতে স্টুডেন্টের নাম লিখবেন 1 2 3, এভাবে সিরিয়াল অনুযায়ী প্রত্যেকটা স্টুডেন্টের নাম আপনারা লিখে দিবেন। এরপর লিসেনিং অ্যান্ড স্পিকিং, এখানে দুইটা প্রশ্ন দেওয়া আছে। এই দুইটা প্রশ্নের মান দেওয়া আছে 5 করে। তো শিক্ষার্থী 5-এর মধ্যে কত পায় এই ঘরগুলির মধ্যে আপনারা লিখবেন। এরপরে চলে যাব রিডিং। রিডিংয়ের ক্ষেত্রেও তারা দুইটা প্রশ্ন দিয়েছে, রিড শাউট অ্যালাউড টেক্সট এবং রিডিং উইথ আন্ডারস্ট্যান্ডিং। এখানেও আপনারা নাম্বার দেওয়া আছে 5, 5-এর মধ্যে শিক্ষার্থীরা কত পাবে সেই নাম্বারগুলো এখানে ঘরে বসিয়ে দিবেন। এরপরে তাদের রাইটিংয়ে তারা এখানে প্রশ্ন রেখেছে 4টি। এর মধ্যে হচ্ছে completing information, number in words, making sentence, আর 7 নম্বর হচ্ছে short composition and village life. এখানেও কিন্তু প্রত্যেকটার জন্য তারা 5 নাম্বার করে দিয়েছে, 5 5 5 5 করে, এবং 7 নাম্বারে তারা নাম্বার রেখেছে 10। তো টোটাল মার্কস রেখেছে 45। এই 45-এর মাধ্যমে শিক্ষার্থীদের মার্কস দিতে হবে। আপনারা এই ঘরগুলিতে কোন প্রশ্নের জন্য তারা কত নম্বর পেয়েছে সেই মার্কসগুলি এখানে বসিয়ে দেবেন। এরপরে এখানে যে ঘরটা দেওয়া আছে students performance level, not satisfied, satisfactory, good, very good, কমেন্টসগুলি আপনারা এই ঘরগুলিতে লিখবেন। এবং সর্বশেষ যে ঘরটা দিয়ে দিয়েছে এটা হচ্ছে comments on language skill for students improvement, শিক্ষার্থী কতটুকু ইমপ্রুভমেন্ট হয়েছে সেই তথ্যগুলি এখানে আপনারা লিখবেন। তো বন্ধুরা, এবার আমরা চলে গেলাম চতুর্থ শ্রেণীতে English student assessment second page class 4 English data. এখানে প্রথমে ক্লাস রুল দেওয়া আছে, ক্লাস রুল দিবেন। স্টুডেন্টস নেম, স্টুডেন্টসের নামগুলি আপনারা পরপর লিখবেন। এরপর তারা লিসেনিংয়ে এখানে দুইটা রেখেছে, লিসেনিংয়ে একটা রেখেছে, একটার মধ্যে লিসেন অ্যান্ড অ্যান্সার, লিসেনের মধ্যে তারা একটা রেখেছে, এখানে নাম্বার দিয়ে দিয়েছে 5। এই 5-এর মধ্যে আপনারা নাম্বার দিবেন তারা কত পায়। এরপর চলে আসলাম রিডিংয়ের ক্ষেত্রে। রিডিংয়ে তারা প্রশ্ন রেখেছে দুইটি, এর মধ্যে রিড অ্যালাউড টেক্সট এবং রিডিং উইথ আন্ডারস্ট্যান্ডিং, এখানে নাম্বার 5 5 করে দেওয়া আছে। আপনারা এখানে কোনটার মধ্যে কত পায় লিখে দিবেন। এরপর রাইটিংয়ের ক্ষেত্রে তারা লিখেছে, অপশন দিয়েছে 5টি। প্রথমে 3 নম্বর হচ্ছে নাম্বার ইন ওয়ার্ডস, 4 নম্বর হচ্ছে ordinal numbers, 5 number name of the month, 6 number making sentence, 7 number short composition and ওই ট্রিপ, ট্রিপ সম্পর্কে একটি কম্পোজিশন লিখবে। এখানে এগুলোর ক্ষেত্রে তারা 4 নাম্বার, 5 নাম্বার, 6 নাম্বার এগুলি প্রত্যেকটিতে নাম্বার দিয়েছে 5 এবং 6 নম্বরের নাম্বার হচ্ছে 4 এবং এখানে 5 নম্বরের নাম্বার হচ্ছে 6 এবং 7 নম্বরের নাম্বার হচ্ছে 10। এগুলির মধ্যে আপনারা মার্ক করবেন। এই চতুর্থ শ্রেণীর ক্ষেত্রে হচ্ছে টোটাল মার্কস 45। তারা মোট কত নম্বর পায় এই ঘরগুলিতে লিখে দিবেন। এবং এরপরে এখানে যে ঘরটা দেওয়া আছে students performance, satisfactory, not satisfactory, good, very good, এগুলি আপনারা এখানে বসিয়ে দেবেন প্রত্যেকটা স্টুডেন্টসের লেভেল অনুযায়ী, তাদের মার্কস অনুযায়ী। এরপর সর্বশেষ হচ্ছে কমেন্টস অন, তাদের সম্পর্কে কমেন্টস করবেন তাদের দক্ষতা অনুযায়ী। এই প্রত্যেকটা ঘরে আপনারা কমেন্টসগুলো লিখে দিবেন। তো এবার আমরা চলে যাব পঞ্চম শ্রেণীতে। তো বন্ধুরা, আমরা চলে আসলাম পঞ্চম শ্রেণীতে। এখানেও খেয়াল করুন, student assessment second phase class 5 English data record. তো এখানে প্রথমে ক্লাস রুলগুলি লিখবেন রুল অনুযায়ী, এরপর স্টুডেন্টসের নাম সিরিয়াল অনুযায়ী শিক্ষার্থীর নামগুলি লিখবেন। তারা এখানে স্পিকিংয়ের ক্ষেত্রে রেখেছে একটি, last weekends activities, weekend activities সম্পর্কে তারা বলবে, এখানে নাম্বার হচ্ছে 5, সিরিয়াল অনুযায়ী লিখবেন। তারা রিডিংয়ে রেখেছে এখানে 3টি, এর মধ্যে আছে matching words, read aloud text, reading with understanding. এখানে প্রত্যেকটার ক্ষেত্রে নাম্বার হচ্ছে 5। তো এখানে 5-এর মধ্যে স্টুডেন্টস কত পায় আপনারা লিখবেন। এরপর রাইটিংয়ের ক্ষেত্রে তারা এখানে প্রশ্ন রেখেছে 4টি, 4টির মধ্যে হচ্ছে rearrange words, rewrite in past tense, making sentence এবং short composition in a green day. তো এখানেও প্রত্যেকটা নাম্বার দেওয়া আছে 5, কিন্তু 7 নাম্বারে গিয়ে নাম্বার দেওয়া আছে 10। তো টোটাল মার্কস হচ্ছে তাদের জন্য 45। এই 45-এর মধ্যে তারা কত পাবে এই ঘরগুলিতে আপনারা প্রত্যেকটাতে লিখবেন। লেখার পর এখানেও তাদের স্টুডেন্ট স্যাটিসফ্যাকশন লেভেল, তারা not satisfactory, satisfactory, good, very good, তারা কী রকম অর্জন করেছে সে মানগুলি এখানে আপনারা লিখবেন। লেখার পর এবং সর্বশেষ এখানে তাদের সম্পর্কে কমেন্টস লিখবেন, তাদের মান উন্নয়ন কতটুকু হয়েছে সেই মান সম্পর্কে কমেন্টসটা লিখবেন। এভাবে মূলত আপনারা রেকর্ডটা সংরক্ষণ করবেন। তো আশা করছি বুঝতে পেরেছেন। ভালো থাকুন, ধন্যবাদ।